বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। তাড়াতাড়ি হাজির হয়ে যাও। নাম কি যেন? সামিয়া। আল্লাহু আকবার বলেছি। জোরে বলো, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কোনো ব্যথা বেদনা কোনো কিছু লাগে? জ্বালা পোড়া লাগে কোথাও? আলহামদুলিল্লাহ। যাও, বসে যাও। সম্মানিত ভিউয়ার্স, একটি কথা না বললেই নয়, কিছু মানুষ আছে তাদেরকে মানুষ বলতেও খারাপ লাগে। এই যে ছোট্ট বাচ্চাটা হেফজখানা চার পারা পড়তেছে, এখন তার জন্য তাবিজ করে জিন ফাটাইয়া তার ক্ষতি করতেছে। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। তাড়াতাড়ি হাজির হয়ে যাও। اللهم صل وسلم على سيدنا محمد وآله وسلم تسليما. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. একটু জায়গা দেন, আমি ওইদিকে যাবো, একটু জায়গা দেন। صلى الله على محمد صلى الله عليه وسلم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. وإذا مرضت فهو يشفين. আপনাদেরকে কি কেউ পাঠাইছে নাকি নিজে নিজে আসছেন? জি, পাঠাইছে। মোট কতজন পাঠাইছে আপনাদের? ছয়জন। আচ্ছা, তো আমরা হাজির করার পর তো চারজন হাজির হয়ে বোতলে ঢুকছে, আর বাকি দুইজন কি এখন আসছেন? তো ওই সময় আপনারা যখন বোতলে ঢুকানোর জন্য বলছি, তখন আপনারা আসেন না কেন? আপনারা না আসার কারণ কি? ওদের থেকে বেশি শক্তিশালী আপনারা? আচ্ছা, এখন একে যে তাবিজগুলো করা হয়েছিল, হ্যাঁ, এটা কি আপন লোকের মধ্যে করছে না দূরের কেউ? আপনের কেউ। এই ছোট বাচ্চার জন্য কেন তাবিজ করলো? তাকে কষ্ট দেওয়ার জন্য না পড়ালেখা নষ্ট করে দেওয়ার জন্য? কি করার জন্য করছে? পড়ালেখা নষ্ট করার জন্য। কেন? এর পড়া হেফজ কয় পারা হয়েছে গো? কয় পারা চলে? চার পারা হেফজ হয়েছে, চার পারা চলতেছে। তো সে হেফজখানায় পড়তেছে, তোমরা তার ক্ষতি করো কেন?
কেন ক্ষতি করো? তোমাদেরকে পাঠাইছে এই জন্যই করো নাকি নিজে থেকেও করো?
পাঠাইছে।
এখন তোমাদেরকে ছাড়ে দিলে তোমরা চলে যাবে নাকি আবার আসিয়া ডিস্টার্ব করবে? হ্যাঁ, আর ডিস্টার্ব করবে না তো? এই রোগীটা এখন থেকে সে পরিপূর্ণ সুস্থ হয়ে যাবে তো? আর কোনো কিছু করতে হবে না? দেখবেন কিন্তু। এখন কি আপনাদেরকে ছাড়ে দিব নাকি বন্দি করে রাখতাম? ছাড়তে তো সবাই বলে, আপনারা কি বলেন, কি ছেড়ে দিব আপাতত মাফ করে না হত্যা করে দিতাম?
না না, ছাড়িয়েন না, ছাড়ি দিলে আবার সমস্যা দেখা দেয়।
কি করতাম এখন বলেন?
বন্ধই করে দেন।
বন্দি করতাম।
হ্যাঁ,
বন্দি করে দিলে আবার কদিন হয়তো কইব ছুটি আইসি, এসে ডাইরেক্ট হত্যা করে দিই।
এক ডাইরেক্ট একার হত্যাই করে দেন।
কি বলেন ভাই? কই ফানির স্প্রেটা লোন, ওই লাস্ট স্প্রেটা বড় এটা, এইটা। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা সাইয়্যিদিনা মুহাম্মদ আলাইহি ওয়াসাল্লাম। তোমরা তার শরীরে কোনো ক্ষতি করছো? কি কি করছো?
বুকে আর হাত, বুকে আর পায়ে।
হ্যাঁ, বুকে ব্যথা দিছো?
বুকে বুকে আর পায়ে।
আর কোথায়? তোমার বুকে ব্যথা দিছো, আর কোথাও ব্যথা দেয় নাই? যেখানে যেখানে ব্যথা দিছো সেখানে সেখানে ব্যথাগুলো নষ্ট করে দাও। এখন ওঠার পরে তার আর কোনো সমস্যা থাকবে না,
হুম।
ঠিক আছে তো? সে সুস্থ হয়ে এখান থেকে সে সুস্থ হয়ে যাবে, পড়ালেখা তার কোনো সমস্যা হবে না।
হুম। হুম। হুম।
হ্যাঁ, এখান থেকে ধরেন, আমি জবাই করে দিলে হয়তো লাফালাফি করতে পারে, এনে করে ধরেন।
পায়ের এটা দিয়ে করে দশ সাপ দিয়ে দিই।
বেশি চাপ দিয়েন না, মানে লাফালাফি করলে চাপ দিয়েন। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, লা শারীকা লাকা ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ছাড়ে দেন। নাম কি জানো? সামিয়া।
স্বামী আছে।
আল্লাহু আকবার বলেছি, জোরে বলো আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। ভালো লাগতেছে? আস্তে আস্তে উঠো, উঠো, আল্লাহ আকবার বলে উঠে যাও। একটু হাঁটো, হাঁটা তালা দিয়ে একটু হাঁটো চাই। হাত লাগা দাও,
হাত লাগা দিয়ে।
কেমন লাগে দেখো, মাথা টাথা বাড়ি দাও।
ভালো লাগতেছে? কোনো ব্যথা বেদনা কোনো কিছু লাগে? জ্বালা ফোড়া লাগে কোথাও? আলহামদুলিল্লাহ। যাও বসে যাও। সম্মানিত ভিউয়ার্স, একটি কথা না বললেই নয়, কিছু মানুষ আছে তাদেরকে মানুষ বলতেও খারাপ লাগে। এই যে ছোট্ট বাচ্চাটা হেফজখানা চার পারা পড়তেছে, এখন তার জন্য তাবিজ করে জিন ফাটাইয়া তার ক্ষতি করতেছে। তো যাক, আমরা এখন আর এই জিনগুলোকে সব ধরলাম। তো ওনাকে নিয়ে আসছে আমাদের আরেকজন রোগীর মা, উনি আগে আমাদের এখান থেকে তার ছেলেকে চিকিৎসা করাছে। রিফাতের কি ভিডিও করছে নি?
জি হ্যাঁ, আছে এখান থেকে সব
ভিডিও আছে কেন? আচ্ছা, তার ওনার ছেলেরও, আপনার ছেলের এখন কি অবস্থা?
আছে, আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। ওনার ছেলের চিকিৎসা করাচ্ছে, তো ছেলেও সুস্থ আছে। এখন উনি ওনার বোনের মেয়েকে নিয়ে আসছে।
হ্যাঁ,
তো আমাদের চিকিৎসাটা দেখে আপনার কাছে কেমন লাগছে বলেন ভাই?
আছে আর আল্লাহর রহমতে অনেক ভালো আছে, ভালো আপনার চিকিৎসা অনেক ভালো, ভালো লাগছে।
ভালো লাগছে? আপনার কাছে সরাসরি যে অবস্থা দেখছেন কেমন লাগছে?
ভালো লাগছে।
ভিডিওতে যেভাবে দেখছেন হুবহু এরকম পাইছেন?
জি
আমরা যেভাবে ভিডিও করেছি আলহামদুলিল্লাহ সেভাবে চিকিৎসা করেছি। তা আপনি নিয়ে আসছেন, এখন যদি সুস্থ না হইতো, জিন না আসতো আপনার কাছে খারাপ লাগতো, যেহেতু আসছে এখন আপনার কাছে কেমন লাগে?
জি, অবশ্যই খারাপ লাগতো। ও ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। চিকিৎসা আমাদের কাছে ভালো লাগছে, ভিডিও তো আমরা আবার নিয়ে আসছি যে আরেকজন রোগীকে।
আলহামদুলিল্লাহ। আমরা এমনভাবে চিকিৎসা করার চেষ্টা করি যেন একজনের মাধ্যমে আরও 10 জনের খবর পেয়ে আসতে পারে। তো একটি কথা যেটা না বললে না, সেটা হলো আমাদের ভিডিওগুলোকে কাটছাট করে বিভিন্ন অসাধু কবিরাজ আছে, তারা তাদের ছবি লাগাইয়ে তাদের মোবাইল নাম্বার ব্যবহার করে মানুষকে ধোকা দেয়। তাই আমি মুখে আমার মোবাইল নাম্বারটি বলে দিচ্ছি, 01811879340। এটা ছাড়া আমার আর কোনো মোবাইল নাম্বার নেই, শুধু এই নাম্বারেই আমাকে চিকিৎসার জন্য যোগাযোগ করলে পাবেন। অন্য কোনো নাম্বার থেকে যদি আমার নাম বলে অথবা আমাদের ঠিকানা বলে আপনার কাছে কোনো টাকা চায়, সাথে সাথে তাকে বুঝবেন যে সে একজন প্রতারক ছাড়া আর কিছুই না।